অসহনীয় তাপমাত্রায় দিশেহারা সিলেটবাসী হাঁসফাঁস করছে। দিনের বেলায় রাস্তাঘাট প্রায় ফাঁকা থাকছে, জরুরি প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। যারা দিনমজুর বা বাইরে কাজ করেন, তাদের ভোগান্তি চরমে। তাপমাত্রা বৃদ্ধি এবং এর প্রভাব। গত সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখে সিলেটে চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়, যা মাঝারি তাপপ্রবাহের সামিল। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে মাঝারি তাপপ্রবাহ হিসেবে ধরা হয়। এমন অস্বাভাবিক তাপমাত্রা সিলেটে সাধারণত দেখা যায় না, কারণ সিলেট তার বৃষ্টিবহুল আবহাওয়ার জন্য পরিচিত। তীব্র রোদের কারণে বিশেষ করে শিশু ও বয়স্করা বেশি অসুস্থ হচ্ছেন। হিট স্ট্রোক, পানিশূন্যতা এবং পেটের পীড়ার মতো স্বাস্থ্য সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। হাসপাতালের জরুরি বিভাগে রোগীদের ভিড় বেড়েছে। কারণ এবং সমাধান। বিশেষজ্ঞরা এই অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধির জন্য অপরিকল্পিত নগরায়ন, জলাভূমি ভরাট, নির্বিচারে গাছ কাটা এবং শিল্পায়নকে দায়ী করছেন। নগরের তাপমাত্রা বৃদ্ধির জন্য কংক্রিটের ভবন এবং সবুজায়নের অভাবকেও কারণ হিসেবে দেখানো হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় নিম্নলিখিত পদক্ষেপগুলো জরুরি। বৃক্ষরোপণ কর্মসূচি, শহর ও এর আশেপাশে ব্যাপক হারে গাছ লাগানো উচিত। জলাভূমি সংরক্ষণ, খাল, বিল ও হাওর রক্ষা করা প্রয়োজন, যা প্রাকৃতিক শীতলীকরণ প্রক্রিয়ায় সাহায্য করে। সচেতনতা বৃদ্ধি, মানুষকে সচেতন করতে হবে যাতে তারা দিনের বেলায় প্রয়োজন ছাড়া বাইরে না বের হয় এবং পর্যাপ্ত পানি পান করে। নগরায়ন পরিকল্পনা, পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলে এমন অপরিকল্পিত নগরায়ন বন্ধ করতে হবে।